আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Biddabari অনলাইন ক্লাসরুম থেকে। সাথে আছে আমি Mohammad Jahidul Islam Sajal, senior lecturer, English department, Biddabari. এবং 41তম বিসিএস থেকে এআরও পদে সুপারিশপ্রাপ্ত কাস্টমসে এবং 43তম বিসিএস থেকে কর পরিদর্শক হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়েছি এবং দুটোই এনবিআর এর অধীনে। তাহলে আজকে আমরা যে ইংরেজি ক্লাসটি নিয়ে এসেছি, আপনারা জানেন যে Biddabari নিয়মিতই আপনাদের জন্য কিছু স্পেশাল আয়োজন করে থাকে, যার মাঝে আজকেও তার ব্যত্যয় ঘটেনি। আজকে আমরা ATEO নিয়োগ 2024 সালের প্রশ্ন নিয়ে কথা বলবো, পাশাপাশি ATEO সংক্রান্ত কিছু ইনফরমেশন আপনাদেরকে, মানে ATEO পরীক্ষা সংক্রান্ত কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার আমরা চেষ্টা করব। সেক্ষেত্রে কে কোত্থেকে জয়েন করছেন এবং সবাই কেমন আছেন লিখতে ভুলবেন না। আশা করছি সবাই ভালো আছেন এবং আমাকে স্পষ্টত শুনতে এবং দেখতে পাচ্ছেন। তো যেটা বলছিলাম যে আজকের এই ক্লাসটিতে আমরা বেশ কিছু ATEO পরীক্ষা সংক্রান্ত তথ্য জেনে ফেলবো এবং প্রাইমারি থেকে, মানে থাকে না যে প্রাইমারি টিচার থেকে কিভাবে ATEO হওয়া যায়, সেই প্রস্তুতি সংক্রান্ত কিছু কথা আমরা বলবো। এবং সেক্ষেত্রে আপনার যারা বন্ধুরা আছে, যারা ইতোমধ্যেই প্রাইমারি শিক্ষক আছে, তাদেরকে মেনশন করে দিতে পারেন এবং আপনার ওয়ালে ভিডিওটি পোস্ট করে রাখতে পারেন। এখন কথা হচ্ছে শুধু ATEO পরীক্ষার্থীদের জন্য কি এই লাইফটি? না, এই ক্ষেত্রে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে প্রশ্নগুলো এসে থাকে। তাহলে চলেন আজকের ক্লাসটি আমরা শুরু করছি, যেখানে আমরা বিশেষ প্রশ্ন সমাধানের কিছু কৌশল নিয়ে কথা বলবো। কৌশল কেন? কারণ চাকরির পরীক্ষায় যে প্রিপারেশন আছে, সেই প্রিপারেশনটা নেয়ার ক্ষেত্রে আমরা সাধারণত মুখস্থ ভিত্তিক পড়ালেখার উপরে নির্ভর করে থাকি। এই মুখস্থ ভিত্তিক পড়ালেখাকে ব্যতি রেখে আমরা যদি চাই, সেটিকে আমরা একটু খেয়াল করে টেকনিক করে জিনিসটিকে মনে রাখতে পারি। তাহলে যখন আমরা বলছি যে টেকনিক দিয়ে খুব সহজে অনেক কঠিন কঠিন প্রশ্নকে সমাধান করা যায় এবং সেই দিকে আমরা আগাবো আজকে। আসেন, প্রথমে বলা হচ্ছে দেখেন, সহকারী উপজেলা থানা অফিসার বা ATEO পরীক্ষার যে 2009 সালের যে প্রশ্নটি ছিল, সেই 2009 সালের প্রশ্নটি আমরা একটু সলভ করে ফেলি। বলা হচ্ছে his house is adjacent dash mine. এখন এই অ্যাডজাসেন্টের পরে কি বসবে? টু বসবে, নাকি এগেইনস্ট বসবে, নাকি উইথ বসবে, নাকি বিসাইড বসবে? সেক্ষেত্রে কোনটি বসবে? আপনি একটু অ্যান্সার করার চেষ্টা করেন তো দেখি আপনারা কি বলেন। অ্যাডজাসেন্টের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এবং আমি সবসময় সাধারণত বলে থাকি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন খুবই ইম্পর্টেন্ট এবং এখান থেকে দেখা যায় একাধিক প্রশ্ন চাকরি পরীক্ষায় এসে থাকে। তাহলে একটু বলেন তো এটার অ্যান্সারটা কি হবে? যে his house is adjacent dash mine. হ্যাঁ, টু।
অ্যাডজাসেন্টের সাথে আশিকুর রহমান আবার বলছেন 100% টু। হ্যাঁ, অবশ্যই 100%ই টু, কারণ কিছু কিছু শব্দ আছে যাদের পরে সবসময় টু প্রিপোজিশন গুলো বসে থাকে। এখন এই যে শুধু অ্যাডজাসেন্ট টু আমি বললাম, অ্যাডজাসেন্ট টু মানে হচ্ছে সন্নিহিত বা কাছাকাছি বা লেগে থাকা, পাশে, এমন বোঝানোর ক্ষেত্রে। এখন কিছু কিছু শব্দ আছে যাদের পরে সাধারণত টু বসে থাকে, সে শব্দগুলো কি? সে শব্দগুলো হচ্ছে সিনিয়র টু। আমরা যদি শব্দগুলো বলি, কোন শব্দগুলো? Senior to, senior to, junior to, junior to, superior to, superior to, inferior to, inferior to, prefer to, prefer to, stick to, stick to. এরপরে যেটা বললেন adjacent to, adjacent, adjacent to. এই যে শব্দগুলো আছে এগুলোর সাথে সাধারণত টু বসে। Senior, junior, superior, inferior, prefer, adjacent, stick to. এছাড়াও আরো কিছু শব্দ কিন্তু আছে, সে শব্দগুলোর সাথে সাধারণত টু বসে থাকে, তাই তো? তাহলে আমরা যদি বলি এখানে স্টিক টু অবশ্যই, অ্যাডজাসেন্ট টু অবশ্যই, যদি আমি বলি যে এই সেন্টেন্সটি অর্থ দাঁড়ায়, তাহলে his house is adjacent to mine, মানে তার বাসাটি আমার বাসার সংলগ্ন বা আমার বাসার পাশেই তার বাসাটি অবস্থিত, তাই তো? এরপরে আসেন, এরপরের যে প্রশ্নটি আছে সেটির মধ্যে যাই। The book Animal Farm, the book Animal Farm is written by. দেখেন এই এনিম্যাল ফার্মটি হচ্ছে একটি খুবই গুরুত্বপূর্ণ মানে বই, যেটি কিনা অনেক চাকরির পরীক্ষা এসে থাকে। Who wrote the book Animal Farm? দেখি আপনারা এটা অ্যান্সার করেন তো দেখি, এনিম্যাল ফার্মটা কে লিখেছে? এটা এসেছে সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার বা ATEO 2009 সালের একটি প্রশ্ন, যেখানে বলা হচ্ছে who wrote the book Animal Farm. Animal ফার্মটি কে লিখেছে বলেন? এখন এই জর্জ অরওয়েল, এটা যে জর্জ অরওয়েল লিখেছে সেটাকে আমরা মনে রাখতে পারি কি? তার মানে অনেকেই মোটামুটি কনফিউশনে, মানে কনফিউশন তার মানে অনেকেরই ক্লিয়ার, যেটা হচ্ছে জর্জ অরওয়েল লিখেছেন। আমরা মনে রাখতে পারি কিভাবে যে এটা জর্জ অরওয়েল লিখেছেন? খেয়াল করে দেখেন, এটাকে যদি টেকনিক দিয়ে আমরা মনে রাখতে চাই, খুব সুন্দর করে একটু টেকনিক করতে পারি। এনিম্যাল ফার্ম, আমরা সাধারণত আমাদের বাংলাদেশে এনিম্যাল ফার্মটা মানে কি গরুর ফার্ম বা অ্যাগ্রোকে বুঝিয়ে থাকি না?
আমরা সাধারণত আমাদের বাংলাদেশে গরুর ফার্ম বলতে কি অ্যাগ্রো বা সাদিক অ্যাগ্রো, মনে আছে? ওই যে সাদিক অ্যাগ্রো নাকি কোন অ্যাগ্রো, যে এক ছাগল কাণ্ড হয়েছিল দেশে, এরপরে কত কিছু হয়ে গেল। এক ছাগল কাণ্ডর থেকে তারপরে কত কিছু হয়ে গেল। ওই যে এক ভদ্রলোক ছাগল কিনছিলেন অনেক দাম দিয়ে, তারপরে সেখান থেকে দুর্নীতি বিরোধী অভিযান, পরে কোটা আন্দোলন, অনেক কিছু হয়ে গেল কিন্তু মাঝখান দিয়ে। তো সেই সাদেক অ্যাগ্রোর কথা যদি আমি বলি, সেটা কি একটা গরুর ফার্ম, তাই না? এখন এনিম্যাল ফার্ম মানে বাংলাদেশে হচ্ছে কি অ্যাগ্রো বা গরুর ফার্ম। আমরা তো অ্যাগ্রোটাকেই সাধারণত বোঝাই গরুর ফার্ম বলতে, তাই না? এখন অ্যাগ্রোতে সাধারণত কি পাওয়া যায়? তাহলে যেটা বললাম যে এই যে অ্যাগ্রো, এই অ্যাগ্রোর মধ্যে সাধারণত কি পাওয়া যায়? অ্যাগ্রোর মধ্যে পশু পাওয়া যায়, অ্যাগ্রোর মধ্যে দুধ পাওয়া যায়, অ্যাগ্রোর মধ্যে আর কি পাওয়া যায়? থাকে না যে পশুর থেকে অনেক সময় দুধ তারপরে বিক্রি করা হয় দুধগুলোকে নিয়ে। তো সেক্ষেত্রে এই অ্যাগ্রো এনিম্যাল ফার্ম থেকে আমরা দুধ পাই, তাই তো? মিল্ক পাই, কাউ মিল্ক পাই। এখন এই কাউ মিল্কটা থেকে আর কি কি তৈরি করা যায়? মিল্ককে প্রসেস করার মাধ্যমে কিন্তু আমরা ঘি তৈরি করি, তাই না? ঘি তৈরি করি না, মানে ইয়ে করার ক্ষেত্রে, মিল্ক প্রসেস করার ক্ষেত্রে। তাহলে ঘিটা কি? ঘিটা কি এক প্রকার অয়েল না? ঘিটা নিঃসন্দেহে এক প্রকার অয়েল। এখন এই অ্যানিম্যাল ফার্ম থেকে পাওয়া যায় ঘি, যেটি এক প্রকার অয়েল, যেটি হচ্ছে লেখা আছে কি জর্জ অরওয়েল লিখেছে। এবার এই ভদ্রলোকের নামের সাথে অয়েলের নামের উচ্চারণ কি মিল না, কাছাকাছি আছে না? যখন বলা হচ্ছে জর্জ অরওয়েল, আপনি অরওয়েল বাদ দেন, শুধু ওয়েল চিন্তা করেন না যে এই ভদ্রলোকের নামের সাথে ওয়েল বা তেলের একটা নামের মিল আছে। তার মানে আমরা যদি বলি এনিম্যাল ফার্ম থেকে কি পাওয়া যায়? তেল পাওয়া যায়। টেকনিক্যালি আমরা মনে রাখতে পারি Animal Farm is written by George Orwell. এবং এছাড়াও যদি আমি বলি এই যে জর্জ বার্নার্ড শ, তাকে মডার্ন ড্রামাটিস্ট বা greatest dramatist of modern period বলা হয়। তার বিখ্যাত বিভিন্ন গ্রন্থগুলো যদি আমরা বলি, সেটা হচ্ছে কি যে আপনার the major Barbara, তারপর আপনার বলা হয় যে the Pygmalion, তারপরে আপনি বলতে পারেন যে কি ম্যান অ্যান্ড সুপারম্যান, তারপর আর্মস অ্যান্ড ম্যান, এ জাতীয় গ্রন্থগুলো। তারপরে কি আপনার যে কি বলে যে তিনি, এবং তার আরো একটি তথ্য যদি আমরা বলি, তিনি একই সাথে এমন একজন ব্যক্তিত্ব যিনি একই সাথে অস্কার এবং নোবেল প্রাইজ কিন্তু পেয়েছিলেন। না, ডেফোডিল না, ডেফোডিল না, ডেফোডিল হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের একটি গ্রন্থ, জর্জ বার্নার্ড শয়ের কিন্তু ডেফোডিল গ্রন্থটি না। সেক্ষেত্রে আমি যেটা বলছিলাম যে এই যে জর্জ বার্নার্ড শ, তিনি গ্রেটেস্ট মডার্ন ড্রামাটিস্ট এবং তার ফেয়ারি কুইন থেকে শুরু করে বেশ কিছু মেজর বারবারা, পিগমালিয়ন এ জাতীয় বেশ কিছু গ্রন্থ আছে। তারপরে আপনার কি বলে যে the ফিলান্ডেরার থেকে শুরু করে বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ কিন্তু আছে, সেগুলো আমরা পরবর্তীতে যে কোনো একটি ক্লাসে দেখে ফেলবো। চার্লস ডিকেন্স, অলিভার টুইস্ট থেকে শুরু করে আরো অনেক গ্রন্থ আছে। তাহলে আসেন, এরপরে যখন বলা হচ্ছে অ্যানিম্যাল ফার্ম, অ্যানিম্যাল ফার্ম হচ্ছে কি জর্জ অরওয়েল লিখেছেন, তাই তো? জর্জ অরওয়েল, যেটা কিনা এনিম্যাল ফার্ম থেকে তেল পাওয়া যায়। এখন এই প্রশ্নটা পরীক্ষার মধ্যে আসুক, আপনি পারেন আর না পারেন, ওই এনিম্যাল ফার্ম চিন্তা করেছেন এবং তেল চিন্তা করেছেন, অটোমেটিক্যালি আপনার একটি কোয়েশ্চেন চলে আসবে। এবার আসেন, তাহলে এটা হয়ে যাচ্ছে Animal Farm is written by George Orwell. এবার আসেন, এরপরে বলা হচ্ছে যে সিলেক্ট the right word অথবা words to fill in the gap, যেখানে বলা হচ্ছে Alexander Graham Bell dash the telephone, Alexander Graham Bell dash the telephone. এখানে ইনভেন্টেড হবে, ইনভেন্টিং হবে, হু ইনভেন্টেড নাকি ইনভেন্টিং, কি হবে বলেন? আলেকজান্ডার গ্রাহাম বেল কি হবে? তাহলে এখানে ইনভেন্টেড এর কথাটি আপনারা অনেকেই বলছেন ইনভেন্টেড। এখন একটি জায়গায় কনফিউশন কিন্তু হতে পারে। What if এখানে যদি আমি বলতাম ডিসকভার্ড, ডিসকভার্ডও তো হতে পারতো। ডিসকভার্ড কখন হয় এবং ইনভেন্টেড কখন হয়? When invented is used and when discover is used. সেক্ষেত্রে আমরা যদি দেখি ইনভেন্টেড, ইনভেন্টেড এটার অর্থ হচ্ছে কি আবিষ্কার করা বা ইনভেন্ট। ইনভেন্ট কথাটির অর্থ হচ্ছে আবিষ্কার করা, তাই তো? ইনভেন্টেড এর কথা আমি যদি নাও যাই, ইনভেন্ট হচ্ছে আবিষ্কার করা, ইনভেন্ট হচ্ছে আবিষ্কার। সিমিলারলি আমি যদি বলি ডিসকভার, সেটাও কিন্তু আবিষ্কার। ডিসকভার সেটাও কিন্তু ক্ষেত্র বিশেষ আবিষ্কারের মতোই হয়। তাহলে যখন আমি বলছি কখন ডিসকভার বসে, কখন ইনভেন্টেড বসে, তাহলে ডিসকভার এবং ইনভেন্টেড এর ক্ষেত্রে একটি জিনিস মাথায় রাখতে হবে যে ডিসকভার সেটি কি আগেই ছিল, আগেই ছিল, আগেই ছিল এমন যখন বোঝানো হয় সেক্ষেত্রে ডিসকভার্ড, এবং যখন ইনভেন্টেড বলা হয় সেটি হচ্ছে আগে ছিল না, নতুন আবিষ্কার হয়েছে, আগে ছিল না, ছিল না কিন্তু নতুন ভাবে আবিষ্কার হয়েছে, নতুন আবিষ্কার, আগে ছিল না নতুন আবিষ্কার এমন বোঝানোকে। সেক্ষেত্রে আপনি ডিসকভার হচ্ছে কি যেটা আগে কভার দিয়ে ঢাকা ছিল, আগেই ছিল। মনে করেন আপনি যদি বলেন the earth moves round the sun, যে পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, এটা কি ইনভেন্টেড নাকি ডিসকভার্ড? একটু চিন্তা করে দেখেন তো, পৃথিবীও আগে ছিল, এবং সূর্য আগে ছিল, পৃথিবী আগেই সূর্যের চারদিকে ঘুরতো। সেক্ষেত্রে এই জায়গায় যখন বলা হচ্ছে যে পৃথিবী সূর্যের চারদিকে যখন আগে থেকেই ঘুরতো, তার মানে কি এটা ডিসকভার্ড হয়ে যায়, এটা ইনভেন্টেড না, এটা ইনভেন্টেড না, কারণ এটা আগের। তার মানে আগে কভার দিয়ে ঢাকা ছিল এই জ্ঞানটা, কিন্তু এখন সেটা জনসম্মুখে এসেছে, আমি কভারটা উন্মোচন করেছি, সেক্ষেত্রে এটি হয়ে যাচ্ছে কি ডিসকভার্ড। কিন্তু যদি আমি বলি ইনভেন্টেড, ইনভেন্টেড হচ্ছে কি আগে ছিল না, নতুন ভাবে আবিষ্কার করা হয়েছে। এখন দেখেন তো Alexander Graham Bell dash telephone, Telephone কি আগে ছিল? নিঃসন্দেহে না, কখনোই টেলিফোন আগে ছিল না। তাহলে টেলিফোন যেহেতু আগে ছিল না, নতুন করে এটাকে আবিষ্কার করা হয়েছে, এবং নতুন করে আবিষ্কারের ক্ষেত্রে কি বলা হয়? ইনভেন্টেড। কিন্তু যদি আমি বলতাম it was dash that the earth moves round the sun, সেক্ষেত্রে কিন্তু সেটি ডিসকভার্ড হয়ে যেত, কিন্তু এটা কারণ এটা আবিষ্কার না, এটা আগে থেকেই ছিল, এই নলেজটি শুধু মাত্র এসেছে। ক্লিয়ার? তাহলে কি বলে যে ডিসকভার্ড এবং ইনভেন্টেড। আচ্ছা, তারপরে যদি যাই, এবার আসেন বলা হচ্ছে সিলেক্ট the word অথবা words to fill the gap. Since 1995 Fatema dash in Dhaka. Since 1995 Fatema dash in Dhaka. সেক্ষেত্রে লিভ, লিভড, হ্যাজ লিভ এবং is living কোনটি হবে বলেন? কোনটি হবে? লিভ, লিভড, হ্যাজ লিভড এবং is living হবে বলেন তো একটু দেখি, কমেন্ট করেন তো। এখানে লিভড হতে পারতো, Fatema lived in Dhaka, just এতটুকু যদি সেন্টেন্সটি হতো না যে ফাতেমা লিভড ইন ঢাকা, তাহলে কিন্তু হতে পারতো ফাতেমা লিভড ইন ঢাকা, তাহলে এটা লিভড হতে পারতো। কিন্তু এখানে এই যে সিন্স কথাটি আছে না, সিন্স কথাটি, এই সিন্স কথাটি আসলে সমস্যাটা পাকিয়ে দিয়েছে। সে সমস্যাটা কি, যে হ্যাজ লিভড কথাটি থাকার কারণে এটি কি বলে যে সিন্স থাকার কারণে সেই কথাটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে চলে গিয়েছে। অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে সাধারণত সিন্স অথবা ফর কথাটি থাকে। তাহলে এখানে সিন্স এবং ফরের কথাটা যখন বলছিলাম, সিন্স এবং ফরের কথাটা যখন বলছিলাম, এই সিন্স, সিন্স অথবা ফর এই দুটো কথা থাকলে যে কোনো একটি সেন্টেন্স প্রেজেন্ট পারফেক্ট অথবা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে হয়ে যায়। এখন যখন বলা হচ্ছে since 1995 Fatema dash in Dhaka, সেক্ষেত্রে হ্যাজ লিভড, যেহেতু সিন্স ছিল, সিন্স থাকার কারণে সেটা হয়ে যাচ্ছে হ্যাজ লিভড ইন ঢাকা, তাই তো? তাহলে বলা হচ্ছে since 1995 Fatema has lived in Dhaka, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল কি হ্যাজ লিভড।
এরপরে one of the following plays is not a tragedy, William Shakespeare. প্রথম কথা হচ্ছে এই চারটি গ্রন্থ কার লেখা? এই চারটি গ্রন্থ হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের লেখা, উইলিয়াম শেক্সপিয়ারের লেখা। সেক্ষেত্রে উইলিয়াম শেক্সপিয়ারের গ্রন্থ মানে এখানে সবগুলোই যেহেতু উইলিয়াম শেক্সপিয়ারের গ্রন্থ, এখন কোনটি হচ্ছে ট্র্যাজেডি না সেটা আসলে আপনাদেরকে প্রশ্ন করা হয়েছে। সেক্ষেত্রে যখন বলা হচ্ছে এই হ্যামলেট, ম্যাকবেথ, ওথেলো, এই প্রত্যেকটি গ্রন্থই কিন্তু উইলিয়াম শেক্সপিয়ারের লেখা। বাট যখন আপনি বলছেন Tempest, which was the swan song of William Shakespeare, William শেক্সপিয়ারের সোয়ান সং বা শেষ শিল্পকর্ম বা শেষ সাহিত্যকর্ম হচ্ছে টেম্পেস্ট। এখন এই টেম্পেস্টটা যখন বলা হয়, টেম্পেস্ট মানে কি? টেম্পেস্ট মানে হচ্ছে যে কোনো একটি সাহিত্যকর্ম যেটা আসলে কোনো কি বলে শেষ কর্ম আর কি। এই সোয়ান সংটাও কিন্তু পরীক্ষা এসে থাকে যে swan song means, swan song হচ্ছে শেষ সাহিত্যকর্ম। এখন যদি আমরা বলি বাকিগুলো হচ্ছে ট্র্যাজেডি, হ্যামলেট, ওথেলো, ম্যাকবেথ এবং কিংসলেয়ার। এখন এই শেক্সপিয়ারের বিখ্যাত যে ট্র্যাজেডিগুলো আছে তাদেরকে কিন্তু মনে রাখার একটা টেকনিক আছে, সেই টেকনিকে আসেন দেখি। শেক্সপিয়ারের বিখ্যাত ট্র্যাজেডিগুলো মনে রাখার একটি টেকনিক আছে, সেগুলো হচ্ছে এটি হুমকি, যেখানে এই এইচে হয়ে যায় হ্যামলেট, ওতে হয়ে যায় ওথেলো, এম এ হয়ে যায় ম্যাকবেথ এবং কেআইতে হয়ে যায় কিংস লেয়ার। সেক্ষেত্রে উইলিয়াম শেক্সপিয়ারের যে চারটি গ্রন্থ আছে, মানে চারটি গ্রন্থ না, মানে এই চারটি হচ্ছে বিখ্যাত ট্র্যাজেডি উইলিয়াম শেক্সপিয়ারের। এই চারটি গ্রন্থ থেকে প্রায় সময় প্রশ্ন এসে থাকে। ওই যে বলা হয় না to be or not to be, that is the question, সেক্ষেত্রে এই জাতীয় যে কথাগুলো আছে, তারপরে কিংসলেয়ারের উক্তি, ম্যাকবেথের উক্তি, ওথেলোর উক্তি, এগুলো কিন্তু প্রায় সময় পরীক্ষায় দেখা যায় এসে পড়ে। তাহলে এই চারটি গ্রন্থকে আমরা হুমকি কথাটি দিয়ে মনে রাখতে পারি যে হ্যামলেট, ওথেলো, ম্যাকবেথ এবং কিংসলেয়ার। এরপরে ওয়ার অ্যান্ড পিস কে লিখেছেন? ওয়ার অ্যান্ড পিস কথাটাই বা ওয়ার অ্যান্ড পিস যে গ্রন্থটি আছে সেটি লিখেছেন কে বলেন তো, একটু কমেন্ট করেন তো দেখি কে, আপনারা কি বলেন? ওয়ার অ্যান্ড পিস কে লিখেছেন? এখন আপনি বলতে পারেন যে স্যার আমি লিখি নাই, ওয়ার অ্যান্ড পিস আমি লিখি নাই, কারণ স্যার আমি যুদ্ধে বিশ্বাস করি না। আপনিও লেখেন না, আমিও লিখি নাই, কে লিখেছে বলেন? এখানে যে আছে সে লিখেছে, বলেন। এখান থেকে চারজনের মাঝে একজন লিখেছে, কে লিখেছে? আচ্ছা, অনেকে আছেন যে লেখাগুলো আমি যখন লিখাচ্ছিলাম সেই লেখাগুলো হয়তো বা মিস করে গিয়েছেন, আমি যখন লেখাচ্ছিলাম সেই লেখাগুলো হয়তো বা মিস করে গিয়েছেন। তো সেই জন্য আপনারা একটা কাজ করতে পারেন বা সবাই একটা কাজ করতে পারেন, ভিডিওটি শেয়ার দিয়ে রাখতে পারেন, পরবর্তীতে তাহলে এটাকে খুঁজে পেতে সুবিধা হবে এবং আপনারা খাতাটা নোট করে রাখতে পারবেন এই জিনিসগুলো। তাহলে ওয়ার অ্যান্ড পিস যখন বলা হচ্ছে, এই ওয়ার অ্যান্ড পিস হচ্ছে কে লিখেছেন? Leo Tolstoy. War and Peace লিখেছেন লিও টলস্টয়। হ্যাঁ, অনেকেই বলছেন লিও টলস্টয়। এই লিও টলস্টয়ের আরো একটি গ্রন্থ আছে, Leo Tolstoy War and Peace লিখেছেন, পাশাপাশি তার আরো একটি গ্রন্থ আছে সেটা হচ্ছে আন্না কারিনা।
তাহলে আন্না কারিনা এবং ওয়ার অ্যান্ড পিস এই দুটো গ্রন্থই লিখেছেন লিও টলস্টয়। মনে রাখতে পারি কিভাবে, আসেন একটু দেখি। আন্না কারিনা গ্রন্থটি এবং ওয়ার অ্যান্ড পিস গ্রন্থটি দুটোই যিনি লিখেছেন তিনি হচ্ছেন টল। টল মানে কি? টল মানে আমরা বলি বড় বা লম্বা, তাই না? টল মানে আমরা কি বলি? লম্বা বা বড়। সেক্ষেত্রে আপনারা যদি লম্বাই তো ব্যবহার করে থাকি, মানে লম্বা কথাটাই তো আমরা ব্যবহার করে থাকি। এখন যারা ওয়ার করে তারা কি? আর্মি। তাহলে ওয়ার করে বা যারা সেনাবাহিনী তারাই তো যুদ্ধ করে। এখন আর্মি কি কেউ বেটে বেটে থাকে? আর্মিতে কেউ বেটে বেটে থাকে না। আর্মিদের একটা রিকোয়ারমেন্ট থাকে যে এতটুকু হাইটের মানুষ ছাড়া আর্মিতে জয়েন করতে পারবে না। সেক্ষেত্রে আর্মিতে কখনোই কম হাইটের মানুষ থাকে না। সেক্ষেত্রে ওয়ার অ্যান্ড পিস কে লিখেছেন? ওয়ার যারা করে, ওয়ার যারা করে তারা আর্মি, এবং আর্মি পার্সনরা কি থাকে? একটু লম্বা টাইপের থাকে। সেক্ষেত্রে ওয়ার অ্যান্ড পিস লিখেছেন লিও টলস্টয়। তার মানে ওয়ার যারা করে তারা লম্বা, টল। ওয়ার লিখেছেন টলস্টয়। এরপরে দেখেন আন্না কারিনা আরো একটি গ্রন্থ আছে তার, যেটা লিখেছেন কে? লিও টলস্টয়। মনে রাখতে পারি কিভাবে? কারিনা কাপুরকে চেনেন? ইন্ডিয়ার যে একজন নায়িকা আছে। সেক্ষেত্রে যখন বলা হচ্ছে লিও টলস্টয়, এই কারিনা কাপুরকে সবাই তো চেনেন। এখন কারিনা কাপুর কি লম্বা না? কারিনা কাপুর তো লম্বা। তাহলে কারিনা কাপুরও লম্বা, আবার যারা ওয়ার করে তারাও লম্বা। সেক্ষেত্রে আন্না কারিনা গ্রন্থটি লিখেছেন লিও টলস্টয়। ঠিক আছে, লিও টলস্টয় লিখেছেন আন্না কারিনা, পাশাপাশি ওয়ার অ্যান্ড পিস লিখেছেন লিও টলস্টয়। এবং এই দুটি গ্রন্থ এতবার চাকরির পরীক্ষা আছে, এতবার চাকরির পরীক্ষা এসেছে, সেক্ষেত্রে জাস্ট একটু প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোতে এগুলো সার্চ দিয়ে দেখবেন। এবং বিখ্যাত এত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জাস্ট আপনি ক্লাসগুলো করে গেলেই কিন্তু আপনি অনেকগুলো টেকনিক শিখে যাচ্ছেন, অনেক কিছু আপনি শিখে যাচ্ছেন। এরপরের প্রশ্নতে যাই আমরা। আর্নেস্ট হেমিংওয়ে, আর্নেস্ট হেমিংওয়ে কোন দেশের একজন নোভেলিস্ট বলেন তো? কে বলতে পারবেন এখানে? আর্নেস্ট হেমিংওয়ে কোন দেশের? আচ্ছা, আর্নেস্ট হেমিংওয়ে কোন দেশের? সে কি British novelist, Irish novelist, American novelist নাকি ল্যাটিন আমেরিকান নোভেলিস্ট? যখন বলা হচ্ছে তিনি এই আইরিশ বললেন কে? আইরিশ সুরভি বলেছেন, আপনাকে একটা ধমক, এই সুরভিকে একটা ধমক। আপনি আইরিশ বললেন কেন? এই আর্নেস্ট হেমিংওয়ে কি আইরিশ? আইরিশ না, আর্নেস্ট হেমিংওয়ে হচ্ছে আমেরিকান নোভেলিস্ট, আমেরিকান নোভেলিস্ট। এবং তার বিখ্যাত যে গ্রন্থগুলো হচ্ছে তার মধ্যে হচ্ছে for whom the bell tolls, তারপরে কি যে old man and the sea, তারপর the sun also rises, the sun also rising এবং for whom the bell tolls, এই জাতীয় গ্রন্থগুলো হয়ে যাচ্ছে কি এই আর্নেস্ট হেমিংওয়ের লেখা। এবং তিনি একজন গ্রেটেস্ট আমেরিকান নোভেলিস্ট। এই Ernest Hemingway is a greatest American novelist. তাহলে এই আর্নেস্ট হেমিংওয়ে, আচ্ছা আসেন, এটা বলছেন এলোমেলো হয়ে যান না, তাহলে এটাকে মনে রাখার একটু টেকনিক করি তো যে আর্নেস্ট হেমিংওয়ে কিভাবে আসলে আমেরিকান নোভেলিস্ট, আইরিশ না, মনে রাখার টেকনিক কিভাবে। যদিও আমি এখনই এটা বানাবো, আমার আগে থেকে কিছু বানানো নাই এটা নিয়ে, তো সেক্ষেত্রে একটু চিন্তা করে দেখি, একটু চিন্তা করে দেখেন তো। ধরেন আর্ন, আর্ন মানে কি? উপার্জন না? আর্ন, আর্ন মানে কি? উপার্জন। এখন যেই ভদ্রলোক আমেরিকাতে যান, যে ভদ্রলোক বড় মানে বড় দেশে যান, যে আমেরিকাটা কি একটা মানে বড় দেশ, যেখান থেকে আসলে পৃথিবীর মোস্ট অফ the people আসলে আমেরিকাতে বিভিন্ন দেশের থেকে গিয়ে থাকেন এবং সেই দেশে গিয়ে আসলে আর্ন করার চেষ্টা করেন বা সেই দেশে গিয়ে বেটার লাইফ স্ট্যান্ডার্ড মেনটেন করার চেষ্টা করেন। আপনারা জানেন, আপনাদের বন্ধু বান্ধব অনেকে আছেন আমেরিকাতে। মানে আমেরিকা হচ্ছে এমন একটা দেশ যে দেশে গেলে আপনার আর্ন করতে অনেক সুবিধা, আপনি অনেক টাকা আর্ন করতে পারবেন, তাই না? তাহলে যখন বলা হচ্ছে এই আর্নেস্ট হ্যামিংওয়ে, আর্নেস্ট হ্যামিংওয়ে মানে কি? উপার্জন করতে পারে, অনেক টাকা উপার্জন করতে পারে আমেরিকাতে গিয়ে, তাই তো? তাহলে যখন বলা হচ্ছে আর্নেস্ট হ্যামিংওয়ে আমেরিকান নোভেলিস্ট, কারণ আমেরিকাতে গিয়ে তিনি আর্ন করতে পেরেছেন। তাহলে এবার মনে থাকবে, বলেন তো একটু কমেন্ট করে যে আর্নেস্ট হ্যামিংওয়ে আর্ন করতে পারে আমেরিকাতে গিয়ে। এবার ক্লিয়ার আশা করছি। আমি টাকা উপার্জন করতে আমেরিকা যাবো। আচ্ছা হার্ট, আপনি টাকা উপার্জন করতে আমেরিকা যাওয়ার দরকার নেই, আমাদের দেশেই যদি আপনি চান ভালো কিছু করতে পারেন। বাইরে গেলেই কিন্তু মানে কি বলা যায়, খুব একটা বেশি যে ভালো হয়ে যাচ্ছে ব্যাপারটা এমন না। দেশেও অনেক কিছু করার আছে, দেশেও অনেক মানে দেশের সম্পদকে দেশের কাজে লাগিয়ে, দেশে আপনারা যখন বাইরে চলে যান সেটা কিন্তু ব্রেইন ড্রেইন, অর্থাৎ দেশের সম্পদ বাইরে চলে যাওয়া। তো সেক্ষেত্রে আমি বিশ্বাস করি আপনারা যারা আছেন তারা দেশে থাকার চেষ্টা করবেন, কারণ আমাদের দেশে আপনাদের যে ওয়ার্কফোর্স আছে, আপনাদের যে মেধা আছে, সেই মেধা অবশ্যই জাতির জন্য কার্যকর হবে। এবং মাঝে মধ্যে একটা কথা বলা হয় যে মেধাবীরা যখন বাইরে চলে যায়, আমার তো দেশে জায়গা নাই, সুযোগ নাই, সরকারি চাকরি, মানে আপনি বলতে পারেন যে স্যার আপনি তো পেয়েছেন সেজন্য আপনি হয়তো বা বলছেন। বিশ্বাস করেন, আমার যদি সরকারি চাকরি, মানে আমি যদি সরকারি চাকরিজীবী না হতাম বা আমার যদি সরকারি চাকরি না হতো, আমি যদি আর্ন করার কথা হয় বা টাকা ইনকামটাই যদি হয় বা জীবিকাটাই যদি আসলে রিজন হয়, আমি এর থেকে সরকারি চাকরি থেকে অনেক বেশি টাকা ইনকাম করতে পারতাম, অনেক বেশি স্যালারি হয়তো আমি ড্র করতে পারতাম। কারণটা কি? আমি তখন বাধা না, আমার কোনো জায়গায় বাধা নেই, আমি আমার মতো করে চিন্তা করতে পারতাম। তো সেজন্য সরকারি চাকরিটা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বাধা, কিছু কিছু ক্ষেত্রে বাধা আছে। তো সেজন্য আপনি অবশ্যই কিন্তু আবার সরকারি চাকরিতে আপনি সিকিউরিটি পাচ্ছেন, এটা দুনিয়ার অন্য কোথাও নাই। তো কখনোই নিজেকে এই সরকারি চাকরির মধ্যে বেঁধে রাখবেন না। সরকারি চাকরি না হোক, উদ্যোক্তা হন, উদ্যোক্তা হন। আমাদের শ্রদ্ধেয় প্রধান মুকুল স্যার আছেন, যিনি প্রায় সময় আপনাদেরকে বিভিন্ন বিজনেসের টিপস বা বিজনেসের যে আইডিয়া আছে সেগুলো কিন্তু তার প্রোফাইলে তিনি ইয়ে করে, তাই না? তার প্রোফাইলে কিন্তু তিনি শেয়ার করে থাকে। এবং এটা যদি মাথায় রাখতে পারেন, টাকা ইনকাম করা জাস্ট ম্যাটার অফ টাইম। এবং বর্তমান যুগে বা এই সময় এসে আপনার বেকার থাকা একান্ত is your choice. আপনি যদি চান যে আমি বেকার থাকবো, তাহলে আপনি হয়তো বেকার থাকতে পারবেন, নয়তো আপনার বেকার থাকার কথা না। কারণ এখন মানুষ খেয়ে খেয়েও তো ভিডিও কত ভিউ হচ্ছে, তারপরে কি সেগুলোর থেকে টাকা পাচ্ছে, খেয়ে খেয়ে থাকে না অনেকে, দেখবেন যে বিভিন্ন কিছু খেয়ে মানে সামনে নিয়ে খাচ্ছে, এটা মানুষ দেখছে, এটাও মানুষ দেখছে। তো এখন কত কিছুর ব্লগার হওয়ার সুযোগ আছে, ইউটিউবার হওয়ার সুযোগ আছে, বাসায় বসে বসে অনেক কিছু। আপনি একটা রান্না করছেন, এই রান্না করার ক্ষেত্রেও কিন্তু আপনি ভিডিওটা করে অনেক টাকা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, তাই না? ভিডিওটা করছেন, তো সেজন্য যেভাবেই হোক নিজে একটু ব্রেনটা খাটান। আমার অনেক স্টুডেন্ট আছেন যারা কিন্তু আপনার কি উদ্যোক্তা আছেন, অনেক স্টুডেন্ট আছেন আমার সাথে অ্যাডেড আছেন অনেক স্টুডেন্ট যারা ইতোমধ্যে উদ্যোক্তা। তো সেজন্য একটু চিন্তা ভাবনা করেন, একটু ব্রেনকে খাটান, কাজ করেন, মাথা দিয়ে একটু চিন্তা করেন, ইনশাল্লাহ আপনি কখনোই মানে এই যে জীবিকার তাগিদ আপনার কখনো হবে না। কিন্তু সেজন্য আপনার মেধাবী হওয়া প্রয়োজন বা জ্ঞান থাকা প্রয়োজন। একটি শিক্ষিত জাতি কখনো জাতির জন্য ভার হতে পারে না। এবং আপনারা যারা আছেন, আমি বিশ্বাস করি এবং আমরা জানি যে আপনারা অবশ্যই শিক্ষিত, এবং সেক্ষেত্রে এই জাতিটাই পরবর্তী যে সময়টি আছে, পরবর্তী সময়টায় দেশটাকে লিড দিবে। আপনাদের যে শিক্ষা, আপনার মানে যে শিক্ষা এখন পাচ্ছেন সেগুলো চাকরিতে ধরেন আপনি চাকরি করতে পারলেন না, বা সরকারি চাকরি আপনার হলো না, সরকারি চাকরি না হলেও আপনার এই যে মেধাটি আছে, এই মেধাটি পরবর্তীতে কাজে লাগবে। তাহলে আসেন, অনেকে ইতোমধ্যে জিজ্ঞেস করছেন ATEO course fee কত, তাদের উদ্দেশ্যে আমরা যদি একটু বলি, আমাদের ATEO বুলেট লাইভ ব্যাচ 3-তে ভর্তি চলছে, যেটা ইতোমধ্যে আপনার বলা হচ্ছে কি যে ATEO ব্যাচ লাইভ 3-তে আমাদের ইতোমধ্যে ভর্তি চলছে। এর আগে তার মানে দুটো ব্যাচ অলরেডি আমাদের ফিল আপ হয়ে গেছে, ATEO ব্যাচ 1 এবং ATEO ব্যাচ 2 আমাদের ফিল আপ হয়ে গেছে, এখন আছে ATEO ব্যাচ 3। তাহলে এই যে ATEO ব্যাচ 3, সেখানে আপনারা ভর্তি হতে পারেন বা সেখানে আপনার সেই সংক্রান্ত যে কোনো তথ্য যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই যে নাম্বারগুলো আছে, অনেকে জিজ্ঞাসা করছেন যে স্যার আসলে নাম্বার মানে টাকা কত, সেক্ষেত্রে এই নাম্বারগুলো দিয়ে আপনারা যোগাযোগ করে বিদ্যাবাড়ির সাথে যুক্ত হতে পারেন। আপনি ATEO ব্যাচের ফি সম্পর্কে জানতে পারেন বা যে কোনো তথ্য ইনফরমেশনের জন্য এই যে নাম্বারগুলো স্ক্রিনে দেখানো, একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই নাম্বারগুলোতে ফোন দিলে বিদ্যাবাড়ির সাথে যুক্ত হতে পারবেন। এবং যদি কোনো কিছুর কোয়ারিজ থাকে সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে তো আপনাদের সাথে নিয়মিত আমাদের দেখা হচ্ছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং বিদ্যাবাড়ির ওয়েবসাইট। আমাদের বিদ্যাবাড়ির ওয়েবসাইটটি কিন্তু এখন খুবই সুন্দরভাবে গোছানো হয়েছে। সেক্ষেত্রে বিদ্যাবাড়ির ওয়েবসাইট, বিদ্যাবাড়ির ফেসবুক পেজ এবং বিদ্যাবাড়ির ইউটিউব চ্যানেল, এই সকল জায়গা থেকে কিন্তু আমরা চাইলে বিদ্যাবাড়ি সম্পর্কে আরো বিস্তারিত তথ্য পেতে পারি বা যে কোনো ইনফরমেশন জানতে পারি। তাহলে আজকে এখানেই শেষ করছি। আর শেষের আগে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি, give your best, do your best এবং be a successful person. You are already a successful person being a teacher. আপনারা যারা প্রাইমারি টিচার আছেন তারা অলরেডি সাকসেসফুল হয়ে আছেন। এবং আরেকটি কথা ভুলে গেলে চলবে না, once a winner is always a winner. যে একবার জয় করেছে প্রত্যেকবার জয় করার স্বাদ কিন্তু বা সাধ্য কিন্তু তারই আছে। প্রত্যেকের জয় হোক এই বিশ্বাস রেখে আজকের ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।